বনাঞ্চলের পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা। সন্ধ্যে 6টা থেকে সকাল 6টা পর্যন্ত বাড়ির বাইরে যাবেন না। এই সময় হাতির চলাচল অত্যন্ত বেশি হয়ে থাকে। সন্ধ্যে 6টা থেকে সকাল 6টা পর্যন্ত জঙ্গলের রাস্তা ব্যবহার করবেন না। এলাকার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের এবং অভিভাবকদের জানানো যাচ্ছে যে আপনারা জঙ্গলের রাস্তা ব্যবহার করবেন না, আপনারা মেন রাস্তা ব্যবহার করুন।
কোথায়?
ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
কতটা তৈরি হয়ে এসেছো? রেজাল্ট কিরকম হবে?
ভালো মনে হচ্ছে।
প্রস্তুতি ভালো আছে?
হ্যাঁ।
কোনো সমস্যা পড়তে হলো আসার জন্য?
ভাইজি।
না।
জীবনের এই প্রথম পরীক্ষা?
হ্যাঁ, হ্যাঁ, জীবনের প্রথম পরীক্ষা।
কেমন ভাবে পৌঁছলেন, কিভাবে?
বাইকে করে আসতে হয়েছে। জঙ্গল পেরিয়ে।
একটা হাতির সমস্যা রয়েছে।
অবশ্যই হাতির সমস্যা আছে, জঙ্গল পেরিয়ে আসতে হচ্ছে, বাইকে করে আসতে হচ্ছে।
জীবনের প্রথম পরীক্ষায় পৌঁছচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ।
কি মনে হচ্ছে?
কি আর মনে হচ্ছে?
ব্যবস্থাপনা কিরকম দেখছেন এখানে?
আমাদের এই পাশে কোনো ব্যবস্থা নেই, কিছু কিছু আছে কিন্তু জঙ্গল এলাকায় আছে, আমাদেরও জঙ্গল আছে কিন্তু জঙ্গল পেরিয়ে আসতে হয়।
আমরা মাধ্যমিক কেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের কথা চিন্তা করে আমাদের গত 29/1/2024 তারিখে আমাদের এক্সিকিউটিভ বডিতে একটা আলোচনা হয়, সব মেম্বাররা উপস্থিত ছিলেন। সবাই এক বাক্যে স্বীকার করে নেন, না, ছেলেদের ছেলেদের জন্য আপাতত, ছেলে মেয়েদের পরীক্ষার্থীদের জন্য আমরা ভাড়াটা মকুব করে দিচ্ছি। এটা একটা আমাদের মানবিকতার ব্যাপার এসে যায়। আমরা তো ব্যবসা করি, ব্যবসার সঙ্গে সঙ্গে এটাও তো দেখতে হবে, সামাজিকতা, মানবিকতা দিয়ে এইভাবে সবাই ওটা এ হয়ে সবাই সিদ্ধান্ত নেয়। আজ থেকে
আচ্ছা, মাধ্যমিক আজকে শুরু হচ্ছে 2রা ফেব্রুয়ারি। আজকে আমাদের এই ব্যাপার নিয়ে আমাদের মধ্যশিক্ষা পর্ষদ এবং আমাদের বিদ্যালয় শিক্ষা দপ্তর থেকে যা নির্দেশ আছে সে অনুযায়ী আমরা প্রস্তুতি নিয়েছি। জেলা পর্যায়ে আমাদের আলোচনা সভা হয়ে গেছে। এখানে আমাদের হচ্ছে 15টা হচ্ছে মেন ভেন্যু আছে এবং হচ্ছে 23টা হচ্ছে সাব ভেন্যু আছে এবং 10টা কাস্টডি আছে প্রশ্নপত্র রাখার। আর এর বাইরে আমাদের হচ্ছে আরটিও দপ্তরকে আমাদের ডিএম সাহেব নির্দেশ দিয়েছেন পরিবহন ব্যবস্থা সচল রাখার জন্যে। বিদ্যুৎ দপ্তরকেও তিনি প্রশাসন থেকে নির্দেশ দিয়েছেন যাতে আমাদের কোনো রকম বিদ্যুৎ ব্যাপারে যেন কোনো ঘাটতি না থাকে, ব্যাহত না হয় এই বিষয়টা। আর বন দপ্তর তারা হাতির গতিবিধি নজরদারি করার জন্য তারা পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছেন। আর এছাড়া আমাদের বিদ্যালয় শিক্ষা দপ্তরে আমাদের শিক্ষক শিক্ষিকা এবং আমাদের পরীক্ষার সঙ্গে যুক্ত যারা আছেন প্রত্যেকেই এই ব্যাপারে খুবই সতর্ক আছেন, যাতে পরীক্ষা সুষ্ঠুভাবে আমাদের তুলে আনতে পারি।
কেন্দ্রে কি এবারে কোনো কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে?
আমাদের যে নিরাপত্তা ব্যবস্থা পুলিশ প্রশাসন সেটা করেছেন, তা আমাদের মূলত যেন কোনো রকম অসুবিধা না হয়, আইন শৃঙ্খলা অবনতি না হয়। আমাদের 144 ধারা মাননীয় মহকুমা শাসক সেটা আমাদের বলবৎ করে দিয়েছেন। আমাদের পরীক্ষা চলাকালীন সেটা লাগু থাকবে।